আচ্ছা, নেক্সট হচ্ছে অ্যানাদার ওয়ান, এন্ড এটা খুব সুন্দর একটা, এই কালারটা আমি বলতে পারবো না, it's like a like a sea.
দুশো টাকা দুশো
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু একটা ডুয়াল শেডের শাড়ি, মানে দুইটা কালার আসবে এটার মধ্যে, একটা গ্রিনিশ একটা কালার আসছে, মানে সি গ্রিন আবার সি ব্লু, দুইটা কালার আসছে। হ্যাঁ, এই যে ব্যাক সাইড থেকে বোঝা যায়, আর যদিও হচ্ছে ফ্রন্ট থেকে আপনারা বুঝতে পারবেন এটা না। এটা আমার কাছে মনে হয় যে সবসময় মনে হয় কেন যেন যে রোদের আলোতে গেলে এটা আরো বেশি সুন্দর লাগবে, আমি জানি না, এটা আমার কাছে মনে হয়। ওকে, সো এই হচ্ছে আপনার বডি ডিজাইনটা, কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার থাকছে। হ্যাঁ, কপার, গোল্ডেন, সিলভার জরি সুতোর কাজ করা। কালারটা কিন্তু ডুয়েল শেড এন্ড সিলভারটাই কিন্তু এটার বেশি, যেহেতু পাড়টা হচ্ছে আপনার সিলভার, গোল্ডেন এন্ড হচ্ছে কপার কালার। হ্যাঁ, এন্ড এটার সাথে আসবে খুবই নাইস একটি blouse piece. This is beautiful blouse piece. Price থাকছে ষোলো হাজার পাঁচশো টাকা only.
ষোলো হাজার
Okay, price is only ষোলো হাজার পাঁচশো টাকা। তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলতে হবে, ঝটপট ঝটপট। কোথায় আমাদের চারুপল্লিতে, কোথায় কোথায় আমাদের চারুপল্লিতে, ঠিক আছে। নেক্সট একটা স্কাই কালার দেখবো। This is beautiful sky colour, এটা খুবই নাইস একটা স্কাই কালারের মাঝে আছে। অ্যান্ড এই শাড়িটা কিন্তু ওয়ান অফ the exclusive শাড়ির মধ্যে একটা। হ্যাঁ, সেটার আঁচলটা দেখবেন একদম টোটালি ডিফারেন্ট, পুরা বডি শাড়িটা দেখেন ডিফারেন্ট। যারা একদম টোটালি কিছু ডিফারেন্ট জামদানি চান এটা মাস্ট have, কারণ এটা থেকে ডিফারেন্ট আর জামদানি হয় নাকি আমার জানা নাই। এটা একদমই ডিফারেন্ট একটা জামদানি। এখানে কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার থাকছে। হ্যাঁ, ফুল শাড়িতে ফুল শাড়িতে আপনি কাজ করেন। এটা কি হান্ড্রেড কাউন্ট নাকি এইটি ফোরই, বাট এটা অনেক এক্সক্লুসিভ, লাইক সুপার এক্সক্লুসিভ একটা শাড়ি। হ্যাঁ, সুপার এক্সক্লুসিভ একটা শাড়ি। স্কাই কালার এখন পর্যন্ত পরতে পারলাম না, আমি ব্লাউজও বানাই ফেলছি এই দুঃখে যে আমার এখন স্কাই কালার পরতেই হবে। ওকে, অ্যান্ড এটার সাথে আসছে সুন্দর একটা ব্লাউজ পিস, প্রাইস থাকছে তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার
হ্যাঁ, প্রাইস থাকছে তেইশ হাজার পাঁচশো টাকা। আস্তে হাসো, প্রাইস হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা অনলি। আপু আমারটা চব্বিশ হাজার পাঁচশো আপু, আমি যেটা পরে আছি এটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, একটা আইস ব্লু কালার দেখাবো। হ্যাঁ, সুন্দর একটা আইস ব্লু কালার। এখানে দেখেন কি কি সুন্দর সুন্দর ডিজাইন থাকছে, আপনার ইয়েলো থাকছে, ব্লু থাকছে, ম্যাজেন্টা থাকছে। হ্যাঁ, এই থাকছে আঁচলটা, বডির ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। এই থাকছে বডির, হ্যাঁ খুব সুন্দর yellow magenta blue colour combination, yellow magenta and হচ্ছে ব্লু কালার কম্বিনেশন। এটা না কালারটা কাইন্ড অফ একদম ইসে টাইটানিকের যে আইস কালার ছিল ওরকম, এত সুন্দর এটা কালারটা একদম আইস ব্লু। এই কালারটা না সবসময় পাওয়া যায় না, খুবই ক্লাসি, মানে এত ক্লাসি একটা কালার। এটার সাথে আপনি একটা পার্লের কিছু পরেন, পার্লের একটা টপ পরেন, লাইক এরকম আমি একটা দেখাই, মানে লাইক এরকম একটা ছোট্ট টপ পরেন পার্লের, অ্যান্ড হচ্ছে একটা নেকে কিছু একটা পরেন, মানে এটা এত ক্লাসি লাগবে, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। অ্যান্ড এটার সাথে আসছে blouse piece. This is beautiful blouse piece. Price থাকছে ষোলো হাজার পাঁচশো টাকা অনলি।
ষোলো
হ্যাঁ, যেটা যেটা ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নিবেন। দেখবেন ওয়েডিং এ যখন একদম লাস্ট মোমেন্টে তখন মনে হয় এটা লাগলে এটা হলে ভালো হতো, এটা হলে ভালো হতো, এরকম লাগতো। বাট কিন্তু যারা আগে শপিং করে ফেলে দে আর গেইনার, কারণ অনেক কিছু একটা ওয়েডিং এ তো আসলে কম কিছু না। হ্যাঁ, আচ্ছা এটা একটু দেখে নিচ্ছি। এটা হচ্ছে ব্লু কালার, খুব সুন্দর একটা নুড অ্যান্ড হচ্ছে ব্লু কালার কম্বিনেশন, ম্যাট সুতোর কাজ করা আছে। হ্যাঁ, একদম ম্যাট সুতোর কাজ করা আছে। অ্যান্ড এই হচ্ছে আপনার বডিটা। আল্লাহ, এটা এটাও তো ফার্স্ট টাইম আসলো, এই শাড়িটাও কিন্তু একদম ফার্স্ট টাইম এসেছে। খুবই সুন্দর একটা নুড কালার আমি ফার্স্ট টাইম দেখলাম, মানে নুড যে কম্বিনেশনটা, মানে হোয়াইট দেখেছি, সিলভার দেখেছি, ম্যাট দেখেছি, বাট এই নুডটা কিন্তু ফার্স্ট টাইম দেখলাম। ব্লুর মধ্যে নুড কালার তো খুবই প্রিটি লাগছে, খুবই প্রিটি লাগছে। ঠিক আছে, একদম হচ্ছে ব্লু অ্যান্ড হচ্ছে nude colour combination. Just look, oh my goodness, একদম টোটালি কিন্তু ডিফারেন্ট একটা কালার, ডিফারেন্ট একটা কম্বিনেশন, ডিফারেন্ট একটা কালার, খুবই নাইস ব্লু অ্যান্ড হচ্ছে নুড কালার কম্বিনেশন। এন্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস। প্রাইস থাকছে কত?
সতেরো হাজার
সতেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, প্রাইসেস অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। ঝটপট ঝটপট অর্ডার করে ফেলেন তো, একদম নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে। আর যারা ওয়েবসাইট থেকে কালেক্ট করবেন, এই সেম শাড়িগুলোই কিন্তু ওয়েবসাইটে আমি জানি না এগুলো দেওয়া আছে নাকি, নতুন কালেকশন তো আমি বলতে পারছি না, তারপরে হচ্ছে পেয়ে যাবেন হোপফুলি। হ্যাঁ, আচ্ছা এইটা দেখেন তো, এটা কি এটা কি এটা কি এটা অনেক সুন্দর একটা মিষ্টি মিষ্টি একটা পিঙ্ক কালার, পাইপিং এ থাকছে sky colour, golden silver zari সুতোর কাজ করা। এন্ড লুক অ্যাট this, এটার যে ডিজাইনটা মারাত্মক level of pretty, golden silver magenta colour combination. এই থাকছে পাটটা, পাইপিং থাকছে খুবই নাইস একটা পিঙ্ক কালার কম্বিনেশন, নিচেও কিন্তু খুবই নাইস একটা পিঙ্ক ম্যাজেন্টা কালার এন্ড হচ্ছে পাইপিংটা খুব সুন্দর একটা স্কাই কালার কম্বিনেশনের মধ্যে। হ্যাঁ, সো যারা একটু পিঙ্ক লাভার আছেন, যারা একটু লাইক পিচি পিঙ্ক, মানে এটা না সুন্দর একটা পিঙ্ক, এটা আমি আসলে বলতে পারবো না, খুবই নাইস একটা পিঙ্ক কালারের মাঝে আছে। এটার সাথে আসছে blouse piece, this is beautiful blouse piece. Price থাকছে কত?
সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। হ্যাঁ, প্রাইস থাকছে অনলি সতেরো হাজার টাকা।
Pre order.